নমস্কার, আমি Manas Biswas, MB math ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জৈব রসায়ন। এই জৈব রসায়ন যে চ্যাপ্টারটা রয়েছে ক্লাস 10-এর একদম সর্বশেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টারে আমাদের জানতে গেলে সবার প্রথম জানতে হবে যে এই জৈব রসায়ন বলতে কি বোঝানো হচ্ছে আর জৈব রসায়ন কি জিনিস। তার আগে তোমাকে বলি, এই যে জৈব রসায়নের মেন যে লোকটা, সেই লোকটা হচ্ছে কার্বন। এই লোকটা ছাড়া, এই লোকটা যদি না দেখো এই কার্বন, তাহলে তুমি মনে রাখবে সেটা জৈব রসায়নের পার্টের অন্তর্গতই নয়। কারণ কার্বন ছাড়া জৈব রসায়ন পুরোপুরি কাজেই লাগে না। সোজা কথায় যদি বলা যায় যে এবার বলতে পারো যে সব কার্বন দেখলে কি আমি সেটাকে জৈব যৌগ বলবো? উত্তর হচ্ছে না। যেমন যদি তুমি দেখো কার্বন ডাইঅক্সাইড, কিছু এছাড়াও কিছু জিনিস আছে যেমন কার্বন ডাইঅক্সাইড তথা ধাতব কার্বনেট, তারপরে ধাতব সায়ানাইড, হাইড্রোজেন সায়ানাইড, এই সকল পদার্থগুলো কিন্তু তুমি বলতে পারো যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে তো কার্বন রয়েছে, তাহলে তো এটা জৈব রসায়নের অন্তর্গত একদম নয়। এই সকল পদার্থ কিন্তু জৈব রসায়নের অন্তর্গত নয়। তাহলে জৈব রসায়নের অন্তর্গত কোন পদার্থগুলো? দেখো, জৈব রসায়নের পদার্থের অন্তর্গত মেন যে জিনিস তিনটে, সেটা তোমাকে আগে জানতে হবে। যে আমি জানলাম কি জৈব রসায়ন মানে কি, মেন লোক হচ্ছে এই কার্বন, কার্বন হচ্ছে জৈব রসায়নের মেন উদ্দেশ্য। এবার এর মধ্যে সবচেয়ে মেন তিনটে টপিক আসে, সেটা হচ্ছে এই তিনটে লোক। এক হচ্ছে মিথেন, যেটির সংকেত হচ্ছে CH4, 2 নম্বর হচ্ছে ইথিলিন বা ইথিন। এটাকে অনেকে ভুল করে যে ইথিনের আর একটা নাম কি, মনে রাখবে ইথিনের আর একটা নাম হচ্ছে ইথিলিন, ভুল হয় না যেন। ইথিলিনের নেক্সট সেকেন্ড নাম হচ্ছে ইথিলিন। ইথিনকে কিন্তু অনেকে ইথিলিন, আর এটা হচ্ছে IUPAC নাম, এটা পরে আসছি। তো ইথিন আর একটা টপিক হচ্ছে, আর একটা নাম হচ্ছে মিথেন, ইথিন আর ইথাইন। ইথাইনেরও আর একটা নাম আছে, ইথাইনকে আর একটা নাম ধরে আমরা ডাকি, সেটা মনে রাখবে যে ইথাইনের আরেকটি নাম হচ্ছে অ্যাসিটিলিন।
এটা ভুল হয় না যেন, অনেকে বলা হয় অ্যাসিটিলিন কি কোনটা বলা যায় না, ভালো করে মনে করে রাখো যে ইথাইন, এই যে ইথাইন যেটা টপিকটা বললাম, এই তিনটে টার্ম মিথেন, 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 মিথেনকে আমরা মিথেন বলেই ডাকি। ইথিন, ইথিনকে আর এক নামে ডাকা হয় ইথিলিন, গোলাবে না, ইথিনকে ইথিলিন বলে রাখি, আর একটা হচ্ছে ইথাইন। এই তিনটে টার্ম যেন ভালো করে মনে থাকে। এবার ভালো করে বোঝো যে মিথেন এর সংকেত তো CH4, তাহলে এটার সংকেত কি? এটার সংকেত হচ্ছে C2H4। আর ইথাইন বা অ্যাসিটিলিন, ইথাইনের আর একটা নাম কি বললাম? অ্যাসিটিলিন। এই অ্যাসিটিলিনকে কি সংকেত দিয়ে করা হয়? C2H2। চলো এটাকে এবার প্রত্যেকটাকে আমরা ভেঙে ভেঙে দেখি। এবার মিথেনের কিন্তু একটাই না, মিথেন মিথেনই। চলো তো এই মিথেনগুলো আমরা কোথায় পাই আগে দেখি। সবার প্রথম দেখো, মিথেন মেনলি আমরা কোনো কিছু জলাভূমিতে যদি কোনো কিছু পচে যায়, সেই পচে গেলে যে গ্যাসটা তৈরি হয় সেটা হচ্ছে মিথেন গ্যাস। এটা তোমরা সেই প্রথম চ্যাপ্টারে পড়েছিলে মনে হচ্ছে, বায়োগ্যাসের প্রধান উপাদান বায়োগ্যাসের। তাহলে বায়ো অনেক সময় প্রশ্ন এরকম আসে, মিথেন বলতে বায়োগ্যাসের, এটি কোন গ্যাসের? বায়োগ্যাসের প্রধান উপাদান, এটা কিন্তু মনে রাখবে, বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। আর কি মনে আসে মিথেন সম্পর্কে? এই গ্যাসটা থেকে আমরা কি কি পাই ভালো করে শোনো। এই গ্যাসটা থেকে আমাদের মাথায় রাখতে হবে, এই গ্যাসটা থেকে আমরা পাই বিভিন্ন রকম, এই গ্যাসটাকে আমরা ব্যবহার করা হয় জ্বালানি রূপে, যেহেতু গ্যাস, ভালো করে বোঝো। তাহলে আমাদের যদি বলে যে মিথেনকে আমরা কি কাজে ব্যবহার করি, মিথেনকে আমরা ব্যবহার করি জ্বালানি রূপে। এছাড়া এটি বায়োগ্যাসের প্রধান উপাদান, এটা তো আমরা প্রথম চ্যাপ্টারে পড়েছি। এছাড়াও এই মিথেন থেকে আমাদের জানো তো তিন ধরনের রাসায়নিক দ্রব্য পাওয়া যায়, অনেক রকম, তিন রকম না, অনেক রকমের রাসায়নিক দ্রব্য পেতেই পারি আমরা। সেই রাসায়নিক দ্রব্যগুলি হলো মিথানল, মিথাইল ক্লোরাইড, এইগুলো আমরা পেয়ে থাকি। তাহলে আমাদের যদি মিথেন সম্পর্কে পরীক্ষায় আসে যে বায়োগ্যাসের প্রধান উপাদান কি, বলবো মিথেন। এটি কী কাজে ব্যবহার করা হয়? জ্বালানি রূপে। রাসায়নিক এইগুলো থেকে আর কী কাজে ব্যবহার করা হয়? বিভিন্ন রাসায়নিক দ্রব্য উৎপন্ন করা হয়, যেমন মিথানল, মিথাইল ক্লোরাইড, ফর্ম্যালডিহাইড, এগুলো আছে। ফর্ম্যালডিহাইড সে পড়বো আমরা পরবর্তীতে। তো মেনলি আমাদের মিথেন সম্পর্কে আসলে কিন্তু মাথায় এই তিনটে কথা যেন মাথায় চলে আসে। এবার চলে আসি ইথিলিন। ইথিলিন বা এটাকে কি বলে ডেকেছি আমরা আইইউপিএসিতে? ইথিন এই নামে ডাকা হয়। এটা সম্পর্কে আমরা কি কি জানি তাহলে? এটা সম্পর্কে আমরা এক নম্বর জানি হচ্ছে, জানো তো ইথিলিন আমরা কি কাজে লাগি? যেমন ধরো আমরা কার্বাইড যেরকম ব্যবহার করা হয়, সেই কার্বাইডের মতো এটা যে কিন্তু ফল পাকাতে কাজে লাগে।
ফল পাকাতে কাজে লাগে। তাহলে ইথিন বা ইথিলিন কী কাজে ব্যবহার করা হয়? ফল পাকাতে। এছাড়াও 2 নম্বর, এটা পলিথিন বা আমরা যে পলিথিন ব্যবহার করি না, এই পলিথিন বা প্লাস্টিক, যেটাকে বা আমরা প্লাস্টিক বলে রাখি, এই পলিথিন বা প্লাস্টিক কিন্তু তৈরি করতেও কিন্তু এই ইথিলিন ব্যবহার করা হয়। এটা কিন্তু ভুল হয় না, পরীক্ষায় আসে পলিথিন ব্যবহার করতে কী ব্যবহার করা হয়, সেটা হচ্ছে বলবো কি প্লাস্টিক বা পলিথিন ব্যবহার করতে আমাদের ইথিলিন ব্যবহার করা হয়। এবার চলে আসি হচ্ছে নেক্সট টপিক। নেক্সট টপিকটা হচ্ছে ইথাইন। ইথাইন আমাদের কি, ইথাইন বা অ্যাসিটিলিন দুই নামেই ডাকা হয়, গুলিয়ে ফেলো না, কোনো কোনো জায়গায় আমাদের ইথাইন বলা হবে, কোনো কোনো জায়গায় অ্যাসিটিলিন বলা হবে, যখন খুশি। আইইউপিএসি যদি নাম বলা হয়, আইইউপিএসি নাম হচ্ছে ইথাইন, আর আমরা ডাকি অ্যাসিটিলিন বলে, অ্যাসিটিলিন, ঠিক আছে। তো এই অ্যাসিটিলিন আমাদের কি কাজে লাগা হয়, আমরা জানো তো বিভিন্ন রকম ঝালাই করি না, বিভিন্ন রকম ধরো কোনো একটা ওয়েল্ডিংয়ের কাজ করি যখন, তখন কোনো একটা দুটো লোহাকে জয়েন করাতে যে গ্যাসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যাসিটিলিন। এটা কোথা থেকে পাওয়া যায় জানো তো? এটি সাধারণত পাওয়া যায় না, মুক্ত অবস্থায় ঘুরে বেড়ায় না এই জিনিসটা। এটা মাঝে মাঝে এটি কোল গ্যাসে পাওয়া যায় কিন্তু সামান্য পরিমাণ, মনে রাখবে, কোল গ্যাসে পাওয়া যায় কিন্তু সামান্য, মনে থাকবে। কোথায় পাওয়া যায়? কোল গ্যাসে পাওয়া গেলে পাওয়া যায়, এটা কিন্তু কত সামান্য পরিমাণ। এছাড়া কোন কাজে ব্যবহার করা হয়? এছাড়া আমরা ওই যে বললাম ঝালাই, বিভিন্ন রকমের ঝালাই তৈরি করতে, এছাড়া বিভিন্ন কার্বাইড বাতিতে আলো সৃষ্টির জন্য, কার্বাইড বাতিতে আলো সৃষ্টির জন্য, বোঝা গেল? তাহলে আমরা এই সম্পর্কে, এই তিনটে টপিক সম্পর্কে জেনে গেলাম। তাহলে মেনলি আমাদের এই জৈব রসায়ন সম্পর্কে যে তিনটে টপিক আছে, মিথেন, ইথিন আর ইথাইন, বা ইথিনকে আর এক নামে ডাকা হয় ইথিলিন, এর সংকেত, এই সংকেতগুলো ভালো করে খাতায় লিখে নাও, C2H4। Ethyne সম্পর্কে আমাদের মাথায় কী কী আসবে? ইথাইনকে আর এক নামে ডাকা হয় অ্যাসিটিলিন, এর সংকেত হচ্ছে C2H2। এগুলো প্রত্যেকটা লিখে নাও, কী কী কাজে লাগে আশা করি বলে দিয়েছি। আচ্ছা দেখো, এবার চলে আসি হচ্ছে নেক্সট টপিক। নেক্সট টপিক হচ্ছে আমাদের এই যে জৈব রসায়ন বললাম, জৈব রসায়নটা কী অ্যাকচুয়ালি? এই যে বললাম কার্বন ডাইঅক্সাইড, ধাতব কার্বনেট, বাইকার্বনেট, এইগুলো বাদ দিয়ে বাকি যে সকল পদার্থ আছে যেগুলো কার্বন অবস্থিত এবং তাদের মধ্যে অবশ্যই কী থাকতে হবে বলতো? জৈব রসায়নে মনে রাখবে যে জৈব যৌগের মধ্যে যে জৈব যৌগ থাকে, এই জৈব যৌগগুলোর মধ্যে একটা জিনিস বর্তমান থাকে, সেটা হচ্ছে ক্যাটিনেশন ধর্ম। বলছি এটা কি জিনিস, ক্যাটিনেশন ধর্ম।
এছাড়া কি থাকতে হবে? কি থাকতে হবে জৈব যৌগ হলে? সি পরমাণু মানে কার্বন পরমাণুটা অবশ্যই থাকতে হবে, কার্বন পরমাণুটা অবশ্যই থাকতে হবে, এগুলো মাথায় রাখবে। আচ্ছা, এই যে মিথেন বলছিলাম, এই মিথেনটা কেমন হয় জানো তো? মিথেনটা হয় এই রকম, সি, তার চারিদিকে চারটে কার্বনের চারটে হাত থাকে এবং চারটে হাতে চারটে হাইড্রোজেন উপস্থিত থাকে। এটা কিন্তু কিসের সংকেত? মিথেনের সংকেত। অ্যাকচুয়ালি আমরা মিথেনকে এইভাবে লিখি, মিথেনকে, কিন্তু মিথেন অ্যাকচুয়ালি এরকমভাবে থাকে না। কিভাবে থাকে? মিথেন সি এরকম, এই হাইড্রোজেন তিনটে না এইভাবে থাকে, জানো তো? এই হাইড্রোজেন তিনটে এইরকম থাকে এবং এদের মধ্যে একটা কোণ সৃষ্টি হয়। সেই কোণটার মান কত জানো? সেই কোণটার মান হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। পরীক্ষায় আসে প্রশ্ন, শর্ট প্রশ্নে, যে কার্বন, এই যে মিথেন অণুর কার্বন ও হাইড্রোজেন পরমাণুর মধ্যে যে কত ডিগ্রি কোণ করে, মনে রাখবে যে 109 ডিগ্রি 28 মিনিট কোণ উৎপন্ন করে। এদের মধ্যে ডিগ্রি যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, 109 ডিগ্রি 28 মিনিট। এবার চলে আসি যে জৈব যৌগ তো আমি বুঝতে পারলাম যে এইগুলো মিথেন বলে, মিথেনকে, ইথাইনকে, অ্যাসিটিলিনকে, এগুলোকে বলে। তাহলে অজৈব যৌগ কোনগুলো? যেগুলোর মধ্যে কার্বন পরমাণু নেই, সোজা সাপটা। ধরো বললাম NaCl, NaCl তোমরা আগের চ্যাপ্টারে পড়ে এসছো যে NaCl এটা হচ্ছে তড়িৎযোজী যৌগ। আর তড়িৎযোজী যৌগ এই যে লবণ, এর মধ্যে না আছে কার্বন, না কার্বন উপস্থিত, কার্বন উপস্থিত নেই মানে অবশ্যই এটা অজৈব যৌগের পার্ট। বোঝাতে পারলাম কি বললাম? আচ্ছা, এইবার চলে আসি, পরীক্ষায় অনেক সময় প্রশ্ন দেয় যে জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য লেখো। ভালো করে দেখো, জৈব যৌগ ও অজৈব যৌগ। আচ্ছা, প্রথম কথা কি, এটা তো আমরা প্রথমেই শিখে গেছি যে জৈব যৌগের এক নম্বর, যে জৈব যৌগে অবশ্যই কি থাকতে হবে? কার্বন পরমাণু থাকতে হবে। কার্বন পরমাণু না থাকলে জৈব যৌগ নয়। তাহলে অবশ্যই কি থাকতে হবে? কার্বন পরমাণু উপস্থিত থাকতেই হবে, কার্বন পরমাণু অবশ্যই থাকবে। কিন্তু এখানে অজৈব যৌগের মধ্যে কি কার্বন থাকবে? দেখো NaCl যদি বলি, NaCl sodium chloride, এটা অজৈব যৌগ, এর মধ্যে সোডিয়াম আছে, ক্লোরিন আছে। ধরো বললাম HCl, HCl এর মধ্যে কি হাইড্রোজেন রয়েছে, ক্লোরিন রয়েছে। তাহলে কোনো নির্দিষ্ট জিনিস কি একদম অ্যাপ্রক্স রয়েছে? বা H2SO4 যদি বলি, H রয়েছে, S রয়েছে, O রয়েছে, কোনো কিন্তু ফিক্সড কিছু নেই যে এটাই থাকতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কার্বন পরমাণুর মতো কোনো নির্দিষ্ট কোনো ফিক্সড কিছু নেই, সব কিছুই হতে পারে। আচ্ছা, আগে জৈব যৌগ একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে CH4 আর এটা হচ্ছে NaCl, ধরো দিলাম। তাহলে এটার ক্ষেত্রে তাহলে কি এটার মধ্যে ফিক্সড কিছু নেই যে Na থাকতে হবে বা Cl থাকতে হবে, কিন্তু জৈব যৌগের মধ্যে একদম একটা ফিক্স থাকতে হবে, সেটা হচ্ছে কি কার্বন পরমাণু অবশ্যই থাকতে হবে। কিন্তু অজৈব যৌগের মধ্যে কার্বনের মতো কোনো নির্দিষ্ট মৌলের উপস্থিতি লক্ষ্য করা যায় না, লক্ষণীয় নয়। হলো। তারপরে কি, তারপরে 2 নম্বর যদি বলি যে জৈব যৌগের আর একটা ইয়ে বলো, দেখো যৌগ যৌগের মধ্যে এই যে বন্ডগুলো তৈরি হচ্ছে, কি বন্ড বলো তো? এইগুলো সবসময় সমযোজী বন্ড। এদের মধ্যে অলওয়েজ এদের মধ্যে কি বন্ড থাকবে? সমযোজী। কি বন্ধন থাকবে? সমযোজী বন্ধন। আর এদের মধ্যে কি বন্ধন থাকবে বলো তো? এদের মধ্যে হচ্ছে অসমযোজী বা আয়নীয় বন্ধন। সমযোজী, আর এটা মনে রাখবে অসমযোজী, বা আর একটা নাম ধরে ডাকা হয়, সেটা তোমরা লিখতে পারো, সেটা হচ্ছে আয়নীয় বন্ধন। তাহলে এদের মধ্যে সমযোজী বন্ধন, এদের মধ্যে অসমযোজী বন্ধন গেল। এছাড়া তুমি বলতো নুনকে যদি মেশানো হয় জলে, ঝট করে মিশে যাবে, কিন্তু মিথেনকে কিন্তু মেশে না। যদি মেশে না বলেই তো আজকে উপরে উঠে আসে মিথেন। ওই যে বিভিন্ন পচা গ্যাসগুলো যেগুলো জলের তলায় পচে, সেই গ্যাসটা যেটা তৈরি হয় সেটা হচ্ছে মিথেন গ্যাস। বিভিন্ন রকম পানা টানা পচে যেগুলো তৈরি হয় সেগুলো মিথেন গ্যাস, সেগুলো মেশে না বলেই তো উপরের দিকে উঠে আসে সহজে, মেশে সামান্য পরিমাণ, সেটা কম। যাই হোক, তো মেন কথা হচ্ছে অজৈব জৈব যৌগ এটা কি, এটা হচ্ছে জৈব যৌগ হচ্ছে জলে অদ্রবণীয়, মানে সহজে মিশতে চায় না। কিন্তু আমাকে বলো যে তুমি যদি NaCl বা নুনকে মেশাও জলের মধ্যে, সে মিশবে না সহজে? সহজেই মিশে যাবে। তাহলে আমরা কি বলতে পারি, NaCl জলে দ্রবণীয়, মানে অবশ্যই ভালো মাত্রায় দ্রবণীয়, মেশালেই মিশে যাবে। বলতে পারলাম তিনটে। 4 নম্বর পয়েন্ট যদি বলে, 4 নম্বর পয়েন্ট কি আছে জৈব যৌগ বা জৈব পার্থক্য? দেখো আর কি বলতে পারি যে NaCl এই যে আমরা যেটা ব্যবহার করি, এটা রাসায়নিক দ্রব্য, রাসায়নিক বিক্রিয়াটা কি ধীরে ধীরে হয় না দ্রুত হয়? দেখো মনে রাখবে এই ধরনের কার্বন আর হাইড্রোজেনের মধ্যে বন্ডিংটা এতটাই ভালো যেটা সহজে এটাকে ভাঙা যায় না। আর সহজে যদি ভাঙা না যায় তাহলে রাসায়নিক বিক্রিয়া ভালো করা যাবে? অবশ্যই না। তাহলে এটাকে কি বলতে পারি আমরা? রাসায়নিক বিক্রিয়া মন্থর। মন্থর মানে আস্তে আস্তে হয়। কেন রাসায়নিক বিক্রিয়া আস্তে আস্তে হয়? এই যে কার্বন আর হাইড্রোজেন রয়েছে, এদের মধ্যে কি বিরাট ভালো বন্ডিং, আর বন্ডিং যদি থাকে তাদের মধ্যে কি হবে? রাসায়নিক বিক্রিয়া সহজে ভাঙা যাবে না। আর সহজে না ভাঙা গেলে কি হবে? রাসায়নিক বিক্রিয়া তাড়াতাড়ি করা যাবে না, আস্তে আস্তে অন্যের সাথে অন্যটা যুক্ত হবে না, যুক্ত না হলে কি হবে? রাসায়নিক বিক্রিয়া হবে না। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু রাসায়নিক বিক্রিয়াটা খুব তাড়াতাড়ি হয়, রাসায়নিক বিক্রিয়া দ্রুত হয়।
কি বললাম বুঝতে পারলে? 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট কি? এগুলো বলতো, এগুলো কি পোড়ানো যায় কি যায় না? অবশ্যই পোড়ানো যায়, অর্থাৎ এইগুলো সহজে দাহ্য। কেন বলো তো? আমি বলি শোনো, একটু গল্প করি। ওই যে মিথেনটা এলো, ওই যে বলছিলাম মিথেন মিথেন করছি, এই লোকটার নাম বারবার করছি যে এই মিথেন, এইটা কোথায় তৈরি হয়? জলের নিচে। আর জলের নিচে যদি পচা জিনিস তৈরি যেটা হয় সেটা হচ্ছে মিথেন। এই গ্যাসটা যখন বায়ুর ওপরে আসে, মানে বাতাসের ওপরে আসে, যখনই বাতাসে তলায় পচেছিল ওটা জলের ওপরে যেই আসে, বায়ুতে কে থাকে? অক্সিজেন। অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে জ্বলে ওঠে। অর্থাৎ এই মিথেন গ্যাসটা কি বলো তো, সহজে জ্বলে যায়, সহজে ধপধপ করে জ্বলে যায়। কিন্তু তুমি কখনো লবণ জ্বলতে দেখেছো? কখনোই দেখোনি, লবণ জ্বলে না সহজে। তাহলে আমি কি বলবো, জৈব যৌগ সহজে দাহ্য, আর এটা কি অদাহ্য, মানে সহজে জ্বলে না। NaCl লবণ তো কখনো জ্বলে না, তাহলে এটা কি বলতে পারবো? অদাহ্য। অজৈব যৌগ হচ্ছে অদাহ্য। মনে থাকবে কি বললাম? চলো এবার চলে আসি হচ্ছে এই যে মিথেন অণুটা বললাম, এবার এই ক্যাটিনেশন ধর্ম, এই যে একটা টার্ম বলেছিলাম যে ক্যাটিনেশন ধর্ম এদের মধ্যে লক্ষ্য করা যায়, যে দেখতে পেয়েছিলে যে এখানে বলেছিলাম যে ক্যাটিনেশন ধর্ম। চলো ক্যাটিনেশন ধর্মটা কি একটু লক্ষ্য করে আমরা দেখি। ক্যাটিনেশন ধর্ম আর কিছুই না, এই যে কার্বন পরমাণু, যে দুটো ধরো কার্বন পরমাণু রয়েছে, এদের মধ্যে এক বন্ধন দেখা দিতে পারে। এই যে একটা সিঙ্গেল দাগ, এদের মধ্যে বন্ধন, এই বন্ধনটাকে বলা হয় এক বন্ধন, এটাকে বলা হয় এক বন্ধন, এটাকে ইংরেজিতে বলা হয় সিঙ্গেল বন্ড। অনেক সময় আমরা সিঙ্গেল বন্ড বলবো, তখন বুঝে নেবে যে সিঙ্গেল বন্ড মানে হচ্ছে এক বন্ধন। দুটো কার্বনের মধ্যে যদি ডবল বন্ড দেখা যায় তাহলে বুঝে নিতে হবে এদের মধ্যে কি আছে, ডবল বন্ড আছে মানে কি আছে, দ্বিবন্ধন আছে। দুটো কার্বনের মধ্যে যদি দুটো দাগ থাকে তাহলে বুঝে নিতে হবে কী হবে, দ্বিবন্ধন আছে। দুটো কার্বন, এই দুটো কার্বনের মধ্যে যদি তিনটে দাগ থাকে তাহলে বুঝে নিতে হবে এদের মধ্যে কি আছে, ত্রিবন্ধন। মনে থাকবে কি বললাম, এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন। আচ্ছা চলো, এই এক বন্ধন, দ্বিবন্ধন, তিন বন্ধন, এর ফলে এই কার্বন আর এটা শুধু এই কার্বন শুধু এই নে না, এর মধ্যে বিভিন্ন এই হাতগুলোতে কার্বনের চারটে হাত থাকে। মনে রাখবে কার্বনের কটা হাত থাকে, এই কার্বনের চারটে হাত থাকে, সেটা চারটে বিভিন্ন দিক দিয়ে থাকতে পারে। এই দুটো, এখানে একটা, উপরে একটা, তাহলে চারটে হয়ে গেল, বা এই পাশে তিনটে, নিচে একটা, চারটে, চারিদিকে মিলে মোট কথা হচ্ছে কার্বনের চারিদিক দিয়ে হলেও চারটে হাত দরকারি, চারটে হাত না হলে কার্বনের হবে না। কি বললাম বোঝা গেল?
আপনি ঠিকই শুনেছেন, আপনার জিও থেকে একই রেখে।
এবার